আন্দোলনের মাধ্যমে হীরক রানীকে তার আসন থেকে টেনে নামাতে হবে, বললেন সুকান্ত মজুমদার।
Welcome Sukanta দা, স্বাগতম। সুকান্ত দা স্বাগতম। সুকান্ত দা স্বাগতম। সুকান্ত দা স্বাগতম। সুকান্ত দা স্বাগতম।
আন্দোলনের মাধ্যমে হীরক রানীকে তার আসন থেকে টেনে নামাতে হবে। মঙ্গলবার ব্যারাকপুর মোহনপুর কুন্ডুবাড়ি মোড়ে নোয়াপাড়া চার মণ্ডলের উদ্যোগে আয়োজিত দুর্গাপুজোর উদ্বোধনে এসে এমনটাই বললেন বিজেপি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি বলেন, আন্দোলন ক্রমশ তীব্র থেকে তীব্রতর হচ্ছে। ছাত্র, বেকার যুবকরা মুখ খুলতে শুরু করেছে। সর্বস্তরের মানুষ আন্দোলনে নেমে হীরক রানীকে তার আসন থেকে টেনে নামাবে।
এখন আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর হবে। জুনিয়র ডাক্তাররা নেমেছে, আগামী দিনে সমাজের বিভিন্ন অংশ, ছাত্র, বেকার, যুবক থেকে শুরু করে সবাই মুখ খুলতে শুরু করেছে, তারাও নামবে আমার বিশ্বাস। সবাই রাস্তায় নেমে হীরক রানীকে তার আসন থেকে টেনে নামাবে।
প্রসঙ্গত, পুজোর আবহে অভয়ার বিচারের দাবিতে রাজ্যে আন্দোলন জারি রয়েছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে মহামিছিলের ডাক দেওয়া হলেও কলকাতা পুলিশের তরফে এখনও পর্যন্ত সেই মিছিলের অনুমতি মেলেনি। এ প্রসঙ্গে সুকান্ত মজুমদার বলেন, মিছিলের অনুমতি পেতে কোর্টে যেতে হবে। এখানে গণতান্ত্রিক উপায়ে কোনো কার্যক্রম করতে গেলে পুলিশের অনুমতি মেলে না। তাই কোর্টে গিয়ে কানমূলে মিছিলের অনুমতি আদায় করতে হবে।
কোর্টে যেতে হবে। এখানে তো গণতান্ত্রিক কোনো কার্যক্রম, কোনো প্রোগ্রাম পুলিশের পারমিশনে তো হয় না। ভারতীয় জনতা পার্টি তো লাস্ট কবে পুলিশের পারমিশন নিয়ে প্রোগ্রাম করেছিল ভুলেই গেছি আমরা। কোর্টে যেতে হবে, কোর্টে গিয়ে কানমলে প্রোগ্রাম করতে হবে।
আরজিকর কাণ্ডে সিবিআই এর চার্জশিট নিয়ে তার মন্তব্য, চার্জশিটে সঞ্জয় রায়কেই অভিযুক্ত হিসেবে দেখানো হয়েছে। দ্বিতীয়ত, তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, সেটাও চার্জশিটে উল্লেখ করা হয়েছে। তথ্য প্রমাণ লোপাটের কারণে হয়তো অনেকেই বেঁচে যাবেন।
দেখুন, এই চার্জশিটের মধ্যে দুটো বিষয় আছে। একটি হচ্ছে সঞ্জয় রায়কে অভিযুক্ত হিসেবে দেখানো হয়েছে। দ্বিতীয় যে বিষয়টি সবথেকে গুরুত্বপূর্ণ, যেটা আমরা মিস করে যাচ্ছি, সেটা হচ্ছে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে। সিবিআই ইনভেস্টিগেটিং এজেন্সি বলছে কোর্টের সামনে যে তথ্য প্রমাণ লোপাট করা হয়ে গেছে। তথ্য প্রমাণ যদি না থাকে, প্রুফ যদি না থাকে, সিবিআই কেন এফবিআই হলে পরেও কেউ কাউকে দোষী সাব্যস্ত করতে পারবে না। কারণ আইনের চোখে দোষীটা সাব্যস্ত হয় হচ্ছে কে দোষী কে দোষী নয়, এটা সাব্যস্ত হয় হচ্ছে তথ্য প্রমাণ দিয়ে বা প্রুফ দিয়ে, ক্লু দিয়ে। তো স্বাভাবিকভাবে সেগুলোকে যদি মুছে ফেলা হয় তো নতুন আর কে ধরা পড়বে? একজন ফেসে গেছে, সে বলির বকরা হবে। কিন্তু কতগুলো তো সন্দেহের বিষয় থেকেই যাচ্ছে। যে আমাদের কাছে যে তথ্য, সেই তথ্য বলছে যে এই রেপের মার্ডারের ঘটনা ঘটানো, যা সঞ্জয় রায় ঘটিয়েছে বলে বলা হচ্ছে, তার আগে সে একবার রেড লাইট এরিয়ায় গেছে, তারপরে সে নাকি ধর্ষণ করেছে, রেড লাইট এরিয়ায় গিয়ে সে শারীরিক সম্পর্ক করেছে, সেটা প্রমাণ হয়ে গেছে, আবার ধর্ষণ করেছে, আবার সকাল সাতটায় গিয়ে নিজের স্ত্রীর সাথে শারীরিক মিলন করেছে। একজন পুরুষের পক্ষে এক রাতে কয়েক ঘন্টার ব্যবধানে এত কিছু করা সম্ভব? বায়োলজিক্যালি তো সম্ভব না। এবার স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে এই তথ্য প্রমাণ লোপাটের ফলে অনেকেই বেঁচে যাবে। এবার হয় এটা তৃণমূল কংগ্রেসের আমলে এর থেকে আশা আমরা কি করবো? এর থেকে তো ভালো কিছু আশা করতে পারি না। ধন্যবাদ।
এদিন পুজোর উদ্বোধনে হাজির ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, বিজেপির ব্যারাকপুর জেলা সভাপতি মনোজ ব্যানার্জি, যুব মোর্চার রাজ্য সম্পাদক উত্তম অধিকারী, বিজেপি নেতা তথা আইনজীবী কৌস্তভ বাগচি, প্রিয়াঙ্গু পাণ্ডে প্রমুখ। পুজো উপলক্ষে এদিন অসহায় মহিলাদের শাড়ি উপহার দেওয়া হয়।
যে সামান্য বস্ত্রের ব্যবস্থা করেছিলাম আমরা এই অঞ্চলের মায়েদের জন্য, মাননীয় ডক্টর সুকান্ত।